তাহলে নয় টাকা কাস্টমার কেন বেশি দিচ্ছে এই কারণে তাহলে কোন কর্তৃপক্ষ আপনাকে সার্টিফাই করলো তার তথ্য দিতে হবে এবং আপনার এখানে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে তার সপক্ষে ল্যাব টেস্টের রিপোর্ট দিতে হবে তো সেই তথ্যগুলো কোনো আউটলেটেই আমরা পেলাম না এবং তারা বলছে যে আপনারা সাপ্লাই দেন না

দুশো পঁয়ষট্টি ভাগ বারো তাহলে বাইশ টাকা বাইশ টাকার প্লাস প্রতি পিস আর আপনি বিক্রি করতেছেন ওইখানে তেরো টাকা করে তাই না নয় টাকায় প্রতি ডিম বেশি রেগুলার প্রাইস প্রতি ডিমের দাম নয় টাকা করে বেশি বাইশ টাকা তেরো টাকা তো এই যে ওমেগা

এক পিসে টাকা অতিরিক্ত নিচ্ছেন আপনি নাম দিয়েছেন কি ওমেগা ঠিক আছে ওমেগা যদি হয় তাহলে আপনার তো ডকুমেন্টেশন থাকতে হবে প্রথম হলো ভেন্ডর তো ডিগলার যে ওমেগা থিওরি নিয়ে দিচ্ছে আপনার সরাসরি ইনার কাছ থেকে নিচ্ছেন ওনার বাবার কাছ থেকে ওনার কোনো কাগজপত্র দিচ্ছেন আপনার কাছে আমাদের রিসিভ যে করি আমাদের রিসিভ কপি আছে আচ্ছা সেটা একটু দেখান আমাদের আচ্ছা সেটা আমি এটা কয় তারিখের ছাব্বিশ পাঁচ পুনর্ভব অমেগা প্রাইস কি লেখা আছে এটা দুশো বিশ টাকা কি কতটার এই বারোটার দাম আপনি বিক্রি করতেছেন হচ্ছে দুইশো পঁয়ষট্টি এটা নিয়ে আসেন এটা একটা কপি আপনি রাখেন দেখে আমাকে একটু দিতে হবে এটা

এটার একটা কাগজ দেন এটা একটা ফটো করে দাও ডিম কোথায় থাকে ডিম কোনে কোন জনে ডিম রোজ ডিম এগুলো হ্যাঁ ডিম কোন এই জনে তারা ওই ওমেগা 3 বিক্রি করেন কত টাকা 265 টাকা প্রায় এর কাছে মতো আছে আপনাদের কাছে রেগুলার পারচেজ পঁচিশ মে প্রোডাকশন ডেট বেস্ট বিফোর টোয়েন্টি ফার্স্ট জুন এমআরপি টোয়েন্টি আচ্ছা এইটা বিক্রি করেন আর কি আছে ওমেগা থ্রি পুনর্ভাবা আর এইটা কি এইটা এটাও পুনর্ভাবা এইটা কি এটা ইন্ডিস্ট এগস দুশো বিশ টাকা এর ভিতর কি আছে আছে এর ভিতর

একটু ফটোকপি দিয়ে দিবেন হ্যাঁ স্যার সবগুলো ফটোকপি দিবেন এটা কোন কোম্পানির এটা স্যার কোয়ালিটি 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 স্যার এদের অফিস কোথায় এদের সব দিয়ে আছে ইনশাআল্লাহ কি ইংলিশ স্যার সব সুপার স্টোরে এই सेम দামে বিক্রি হয় 13 টাকা 50 পয়সা বিক্রি হচ্ছে প্রতিদিন 13 টাকা 50 পয়সা যদি আমরা ধরি গুণ 12 তাহলে 162 টাকা হচ্ছে এক ডজন ডিমের দাম এখানে আপনারা দেখলাম 265 টাকা এই মুরগিগুলো তো স্যার ওই বিเศษ করে খাবার খায় হ্যাঁ তাহলে ওনারা ডিক্লারেশন দিলেন কি যে এটি ওমেগা 3 আছে আপনার কাছে কোন প্রমাণ আছে নাকি কুমার এখন তো স্যার বাংলাদেশের নাম করা সব প্রতিষ্ঠান আপনি শুধু দিলেন কি ভিটামিন ই আছে কাস্টমার কি এখানে ওই কোম্পানি ওই যে এগুলো সবই বড় বড় বাংলাদেশের বড় বড় ফার্মাসিটিকা আছে এই ব্যবসাতে আসছে তাদের ডিম আমরা আপনার চেয়েছিলেন এটা আমি বলতে পারি অর্গানিক বলছেন তো অর্গানিক হলে তাহলে কোন প্রক্রিয়া অর্গানিক হলো

একটা করে ডিম বিক্রি হচ্ছে টাকা করে সাধারণ ডিম সেই ডিমটা জাস্ট র্যাপিং প্যাকিং করে বিক্রি হচ্ছে বাইশ টাকা করে প্রতি ডিমের দাম নয় টাকা করে বেশি শুধু র্যাপিং আর প্যাকিং এমনটি তো অ্যাকসেপ্টেবল হবে না জেনুইন হতে হবে ভিটামিনই বলছেন ভিটামিনই জেনুইন থাকতে হবে আপনি বলছেন ওমেঘাত্রি ওমেঘাত্রি জেনুইন হতে হবে আপনি বলছেন অর্গানিক তাহলে অর্গানিক যে প্রক্রিয়া সেটা সেই প্রক্রিয়াটা যথাযথভাবে প্রতিপালন করেই অর্গানিক ডিক্লারেশন দিতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষের সার্টিফিকেট থাকতে হবে কিন্তু সেগুলো আপনারা আপনারা এ পর্যন্ত আপনারা যে ডিম গুলো বিক্রি করেন ওমেগা চিটামিন সমৃদ্ধ তাই না এগুলো আপনারা কি সার্টিফিকেট

তিন জায়গা থেকেই বলা হয়েছে যে কোনো ধরনের ডকুমেন্ট তাদেরকে নেই মানে एग्जांपल বলি ওমেগা 3 ফ্যাটি ফ্যাটি অ্যাসিড হ্যাঁ ফ্যাটি অ্যাসিড ওমেগা 3 আছে কিনা তার সম্পর্কে তো একটু ডকুমেন্ট থাকতে হবে কারণ হচ্ছে যে সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে 13 টাকা করে 13 টাকা প্লাস মাইনাস আর আপনার ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যুক্ত যে ডিম সেটি বিক্রি করছেন 22 টাকা জি প্রত্যেকটা ডিমে 9 টাকা করে বেশি জি

এখন তাহলে আমাদের নির্দেশনা হচ্ছে আপনাদের প্রতি যে আপনারা যে সকল ডিম উৎপাদন করেন বা বাজারজাত করেন যেগুলো আমরা যেমন পেলাম হচ্ছে ওমেগা থ্রি ভিটামিন ই ফলে ফলে তিন আইটেমের সপক্ষে আপনার যত রকমের ডকুমেন্ট আছে যেমন কোন কর্তৃপক্ষের সার্টিফিকেট আছে প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট তাই না এবং আপনারা কার কার কাছে সাপ্লাই দেন কি পরিমাণ প্রোডাকশন করেন পার ডে এবং কি পরিমাণ সেল করেন ঠিক আছে কোথাও কোথায় সেল করেন কি রেটে সেল করেন এই বিস্তারিত তথ্য রবিবার দশটার মধ্যে নিয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের নির্দেশনায় এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো আমরা এ পর্যন্ত তিনটি সুপার শপসহ মূল যে সাপ্লায়ার যেনারা এবং প্রডিউসার বটে এই প্রতিষ্ঠানে আমরা তদারকি কী করলাম প্রথমত আমরা তথ্য যাচাই বাছাই করলাম এবং আপনারা জানেন যে সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে বারো টাকা থেকে তেরো টাকা প্লাস মাইনাস এরকম রেটে প্রতি পিস কিন্তু ওমেগা থ্রি নাম দিয়ে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে বাইশ টাকা করে প্রতি পিস অর্থাৎ প্রতি পিসের দাম কম বেশি নয় টাকা করে অতিরিক্ত নেওয়া হচ্ছে কিন্তু বাজারে যে ডিম ওমেগা থ্রি নাম দিয়ে বিক্রি করা হচ্ছে এবং আরও কিছু নাম যেমন ভিটামিন ই সমৃদ্ধ বা ফলিক অ্যাসিড সমৃদ্ধ এরকম নাম দিয়ে আট টাকা নয় টাকা করে প্রতি পিসের দাম বেশি নেওয়া হচ্ছে এই সপক্ষে কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারছে না অর্থাৎ ল্যাব টেস্টের যে রিপোর্ট অথবা সরকারি কোনো অর্গানাইজেশন থেকে তাদেরকে যে সার্টিফিকেট দিয়েছে হ্যাঁ এগুলো অর্গানিক বা ফলিক অ্যাসিড সমৃদ্ধ অথবা ভিটামিন ই যুক্ত অথবা ওমেগা থ্রি আছে এই ডিমগুলোতে এরকম কোনো তথ্য কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারে নাই শুধু তারা বলেছে যে যারা এগুলো সাপ্লায়ার অর্থাৎ প্রডিউসার তাদের কাছে আছে এরকম বিশ্বাস তাদের ছিল কিন্তু কোনো ডকুমেন্ট তাদেরকে দেওয়া হতো না এর ভিত্তিতে এই তথ্যের ভিত্তিতে আমরা একটি প্রতিষ্ঠানে এসেছি রেনেটা নাম যেনারা ওমেগা থ্রি এবং পলিক অ্যাসিড এবং ভিটামিন ইস এই তিন প্রকারের ডিম মূলত ইনারা বাজারজাত করে থাকেন তো এখানে এসেও যেটি আমরা দেখলাম যে এখানেও কোনো ডকুমেন্ট আমরা পেলাম না অর্থাৎ এই কর্তৃপক্ষ যেনারা এখানে আছেন আমার বামে ডানে দুইজন রয়েছেন দায়িত্বশীল এনারা রকম ডকুমেন্ট দেখাতে এখানেও পারে নাই তবে তাদের দাবি তাদের ফ্যাক্টরি যেহেতু ভালুকা ময়মনসিংহ সেখানে তাদের নিজস্ব ল্যাব রয়েছে এবং সেখানে টেস্ট করা হয় তাদের ভাষ্য অনুযায়ী এর ভিত্তিতে আমরা এই কর্তৃপক্ষকে এই মর্মে আমরা আদেশ প্রদান করলাম যে আগামী রবিবার সকাল দশ ঘটিকায় আমাদের অধিদপ্তরে উপস্থিত হয়ে এই সকল যাবতীয় ডকুমেন্ট এবং কি পরিমাণ তারা প্রোডাকশান করে কোন ডিম কি পরিমাণ এবং কাদের কাছে তারা সাপ্লাই দেয় কি রেটে সাপ্লাই দেয় এই যাবতীয় তথ্য সরবরাহ করার জন্য